কাঁচা বাবা, কাঁচা হচ্ছে পাকা হচ্ছে।
সবুজটা কাঁচা।
পাকা আমটাও মনে হয় ভালো লাগবে।
এই কোনটা
কাঁচাটা খেয়ে দেখো, এটা পাবে না পরে।
পুরো কালার দেওয়া, কাঁচা তো না।
এটা
খাবে আমাদের পরিশোনা খাবে। দেখো আমরা খাচ্ছি মোমো, আর আমি সাইডে সস নিয়েছি, আর কাকি তো পুরো সস ফ্রি খায়।
আমি এত জাল খেতে পারি না, আমি ওর জন্য নেইনি।
হ্যাঁ, আর কাকা হচ্ছে ডাবল ঝাল খায়। এ দেখো আরো সস নিয়েছে, আরো ঝাল। আমাদের বেথুয়াতে এই মোমোটা খুব পপুলার।
হ্যাঁ, দারুণ টেস্ট হয় বলো। কেমন খাচ্ছ?
ভালো, শীতকালে বেশি ভালো লাগে।
ঠিক আছে, খাও।
জেঠু,
এই দেখো,
এই যে এটা দেখো, এটা দেখো।
এ মাম্মা, মাসিমণি কি দিল তোমাকে?
তুমি কি যাবে মাসিমণি কোলে? যাবে, যাও।
যাও, মাসিমণি তো দিল।
আমি নিয়ে চলে যাবো তাহলে। আসো।
ওই দেখো, ওলে বাবা,
চোখ দেখেছো এটা?
দেখো আমার সোনা মাম্মা, সোনামা কিন্তু সোনা দিদির কোলে বসে বসে আসলো
ওই দেখো মা, ওই দেখো মামা,
এই আমি জানো
বাড়িতে আর মজা করছিল।
একা একাই হাততালি দিয়ে আবার গান করছে, কথা বলছে আমার কোলে, ওর খুব ভালো লেগেছে।
হ্যাঁ, খুব ভালো লেগেছে। ও আবার এই যে লাইট জ্বালিয়েছি তো সব দেখছে। এই বাবা, একা একাই তাই তাই দিচ্ছিল আর আ করছিল, আবার কথা বলছিল।
ফোন নিয়ে আসলো। ধরে না, তুমি তো এমনিতেই কত সুন্দর খেলছিলে, হাততালি দাও।
তাই তাই দাও তো মা, তাই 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 মাম্মা বাড়ি যাই, তাই মামা।
তাই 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 মামা বাড়ি যাই, দাও দাও। তাই তাই তাই। আর আমাকে যে কত হাম্পি দিয়েছে আজকে, তোমরা যখন মোমো খাচ্ছিলে তখনও
হ্যাঁ তাই না? ওরে বাবা,
কাকিরে বিশাল ই করে ফেলেছো।
একাই দিয়ে যাচ্ছে।
বিশাল ভালোবেসে ফেলাইছে।
তাই তাই, নাহলে আকাশের কোলের থেকে আমার কোলে চলে আসলো, তাই না আকাশ?
হ্যাঁ, ও সোনামার মাসিমণি কিন্তু এই ডলটা দিয়েছে, আর এটা ওর খুব পছন্দ হয়েছে। মানে অনেকটা দেখো মানুষ মানুষ একটা মানে ফিল হচ্ছে। ও মা আদর করবো আমি এটাকে, সোনামার মতনই মনে হচ্ছে এটাকে, দেখো।
কিন্তু তাহলে এটা তুমি নিয়ে থাকো, এটা আমি নিয়ে থাকি। এইটা তাহলে আমার, এটা আমার। তাহলে আমি এইটাকে নিয়েই থাকি, তুমি ওইটাকে নিয়েই থাকো।
এই দেখো মাম্মা, এই বন্ধুটাকে আদর করবো।
আচ্ছা প্লিজ এক মিনিট, এটা কিন্তু পাশে রাখো। এই যে তাকাও, এই যে মামা ক্যামেরার দিকে তাকাও। ক্যামেরা কই? ক্যামেরা ওই যে ক্যামেরা।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
বলো তো মাম্মা, এই তোমরা সবাই একটু কমেন্ট করো, এইটা আর এইটা, এই দুজনের মধ্যে সবচেয়ে বেশি কিউট কে? এই যে
কাকি কিন্তু এই দেখো এইগুলো সোনামার জন্য এনেছে, আর এগুলো কিন্তু কাকি একদম কোচবিহার থেকেই কিনে এনেছে।
তো সোনামার কিন্তু আজকে অনেক টয়েস হয়ে গেছে, অনেক ভেজিটেবল, ফ্রুটস আর হচ্ছে একটা ডলও পেয়ে গেছে। তো এগুলো কাট করা যায়, প্লাস্টিকের কোয়ালিটিগুলো খুব ভালো, খুব সুন্দর। এগুলো না আমি এর আগের দিন অনলাইনে দেখছিলাম, মানে মেয়ের জন্য কি টয়েস অর্ডার করবো এরকম, মানে ও সোনামার জন্য কিছু ভালো টয়েস খুঁজছিলাম, তো তার মধ্যে এই ভেজিটেবলগুলো দেখছিলাম। তারপরে ভাবলাম এটা কাট করতে হবে, তো তারপরে ভাবলাম যে ওর এখনো সেই এজটা হয়নি যে সবজি কাটতে হয় ওটা বোঝার। তারপরে ভাবলাম কি ওটা আরেকটু বড় হলে কিনে দেবো, তো দেখি কাকি কিনে নিয়ে চলে এসছে এটা। আর এগুলো কোচবিহার থেকে ওদের জন্য ভেবে নিয়ে এসেছে, এটা ভেবেই ভালো লাগছে খুব। মানে সোনামাদের জন্য একবার ওখান থেকে গাড়ি করে নিয়ে এসছে না এটা।